বিয়ে করলেন অভিনেত্রী nadiya. ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী salha khanom nadiya বিয়ে করেছেন। পারিবারিক আয়োজনের মধ্য দিয়ে শুক্রবার বিয়ে সেরেছেন তিনি। বরের নাম সালমান আরাফাত। নিজের ফেসবুক আইডিতে এক পোস্ট দিয়ে বিয়ের বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেত্রী নিজেই। শুক্রবার রাতে বিয়ের অনুষ্ঠানে বেশ কিছু ছবি পোস্ট করে অভিনেত্রী লিখেছেন আলহামদুলিল্লাহ। একইভাবে nadiyaর বড় দুজনের ছবি শেয়ার করে লিখেছেন আলহামদুলিল্লাহ। এদিকে nadiyaর বিয়ের খবরে অভিনেত্রীকে শুভেচ্ছা জানাচ্ছে ভক্ত, সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীরা। এই পোস্টটিতে তাসনিয়া ফারিন, অন্তু করিম, অভিনেতা মুকিত জাকারিয়া, অভিনেত্রী শানাজ খুশি, মনিরা খান মিঠু সহ শোবিজ অঙ্গনে অনেকেই nadiya ও সালমানকে শুভেচ্ছা জানাতে দেখা যায়। মন্তব্য করে পরিচালক চয়নিকা চৌধুরী লিখেছেন অনেক শুভকামনা। উল্লেখ্য, দেশের শোবিজে প্রায় এক যুগ পেরিয়ে nadiyaর পথ চলা। ২০০৮ সালে মডেলিং দিয়ে শুরু করেন কেরিয়ার। প্রথম দিকে টিভিসি করে পরিচিত পান। এরপর ধীরে ধীরে নাটকের পর্দায় নিজের অবস্থান তৈরি করে নেন। বর্তমান টিভি নাটকের প্রথম সারির অভিনেত্রীদের মধ্যে একজন হিসেবে বিবেচিত।